আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের মধ্যে অনেকেই কিন্তু ম্যান পাওয়ার সমস্যায় ভুগছেন, কারণ অনেকের ম্যান পাওয়ার হচ্ছে না বা অনেকের ম্যান পাওয়ার হলেও সেটা মানে অর্ধেক পথে গিয়ে কারোর কারোর আটকে আছে। তো এইসব বিষয় নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই ম্যান পাওয়ার কি বন্ধ কিনা বা ম্যান পাওয়ারের কাজ চালু আছে কিনা, চলমান আছে কিনা, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। এবং অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভিসা কি মোফা হয় কিনা। আবার অনেকে প্রশ্ন করেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবের ফ্লাইট অ্যাভেলেবেল আছে কিনা, এরকম ধরনের অনেকে প্রশ্ন করেন। তো আজকের বিষয়টা মূলত হলো যে ম্যান পাওয়ার সংক্রান্ত নিয়ে, যে ম্যান পাওয়ার চলমান আছে কিনা বা ম্যান পাওয়ার কাজগুলো হয় কিনা, এই বিষয় নিয়ে বেশি প্রশ্ন আসে। তো আমি এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার জন্য চেষ্টা করব, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথমে বলবো যে যারা ম্যান পাওয়ারের জন্য ট্রেনিং করছেন, ট্রেনিং করার পর কিন্তু এখনও হয়তো দেখা গেছে বাই the way যে আন্দোলনের আগের মুহূর্তে দেখা গেছে আপনি ট্রেনিং করছেন, সার্টিফিকেট বের করতে পারেননি, আবার অনেকে সার্টিফিকেট বের করতে পারছেন কিন্তু কাগজপত্র কিছুই জমা দিতে পারেননি কিংবা এই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেননি। আবার অনেকে আছে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছে কিন্তু ম্যান পাওয়ার এখনও হয়নি। অনলাইনে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করলে দেখা গেছে তার বিএমইটি কার্ডটি এখনও হয়নি, ঠিক আছে। তো এরকম ধরনের বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে আপনি যদি ট্রেনিং দিয়ে থাকেন, ট্রেনিং দেওয়ার পর যদি সার্টিফিকেট পেয়ে থাকেন, যদি না পেয়ে থাকেন তাহলে সেটা আপনি সংগ্রহ করতে পারেন। আর যদি পেয়ে থাকেন এবং এই সাবমিট করে থাকেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসে থাকেন, তাহলে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি অনলাইনে চেক করে নেবেন, ঠিক আছে। অনেকে কিন্তু জানে না যে পাসপোর্ট নাম্বার দিয়ে ম্যান পাওয়ার কীভাবে চেক করতে হয়। আপনারা আমার চ্যানেলে সেরকম একটা ভিডিও পেয়ে যাবেন, আর আমি সেই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো প্রয়োজনে। তো যাই হোক, তো আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা ম্যান পাওয়ার এই অনলাইন থেকে চেক করে নিতে পারেন। আবার অনেক সময় দেখা গেছে কি যে অনেকের কিন্তু ম্যান পাওয়ার কার্ড হয়ে যায় কিন্তু অনলাইনে শো করে না। অনলাইনে বিভিন্ন ধরনের মানে প্রক্রিয়া দিন আছে এরকম দেখায়, কিন্তু অথচ এই তার ম্যান পাওয়ার কার্ড কিন্তু হয়ে গেছে, ম্যান পাওয়ার ভিসা ম্যান পাওয়ার কিন্তু হয়ে গেছে, এমনকি বিএমইটি কার্ড অফিস থেকে সংগ্রহ করছে এরকমও এই তথ্য আমার কাছে আছে। আন্দোলনের আগে অনেক ভাই ব্রাদার আমাকে জিজ্ঞাসা করে, ভাই আমার এজেন্সি আমাকে বলে যে আমার ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, কিন্তু আমি পাসপোর্ট দিয়ে অনলাইনে যখন চেক করি তখন দেখি আমার ম্যান পাওয়ার কার্ড প্রক্রিয়াধীন আছে, ঠিক আছে। তো আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, তো তাদেরকে আমি বলছি যে আপনি অনলাইনে যেটা দেখেন এটা সত্য নাও হতে পারে, কারণ বাংলাদেশ বলে কথা এবং বাংলাদেশের সার্ভার বলে কথা। কারণ বাংলাদেশের সার্ভারে একটা দেখাবে, আপনি ফিজিক্যালি আরেকটা দেখবেন, বা ফিজিক্যালি যেটা দেখাবে সেটা অনলাইনে সেটা দেখাবে না। এটাই স্বাভাবিক, এটা শুধু বাংলাদেশের জন্য, আদার কোনো কান্ট্রির জন্য না এটা।
তো আপনারা যদি দেখেন যে আপনার অনলাইনে যে প্রক্রিয়া দিন আছে বা এরকম কোনো একটা শব্দ আসে, ঠিক আছে, বা আপনার এই পাসপোর্ট নাম্বারটি অ্যানভেলেট দেখায়, ঠিক আছে, বা সঠিক না এরকম দেখায়, তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, আপনি এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু অনলাইনে শো করে যে তার ম্যান পাওয়ার কার্ডটি হয়ে গেছে, এরকম ধরনের তথ্য কিন্তু এই অনলাইনে পাওয়া যায়, ঠিক আছে। তো যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, কোনো টেনশন করার কিছু নাই। আর যদি দেখেন যে আপনার অনলাইনে কোনো কিছু শো করে না বা প্রক্রিয়া দিন আছে, আপনি কষ্ট করে আপনার এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে। আর ম্যান পাওয়ার অফিস খোলা আছে, ঠিক আছে, সেটা যেটা মেন প্রশ্ন সেটা হলো ম্যান পাওয়ার অফিস খোলা আছে, ম্যান পাওয়ার অফিসের ম্যান পাওয়ারের কাজগুলো চলমান আছে, তবে সেটা আগের মতো না, একেবারে স্লোলি কাজ করছে। যেই কাজটা আপনার একদিনে করার কথা সেই কাজটা এখন বর্তমানে যে সিচুয়েশনে চলতেছে, এই সিচুয়েশনে যদি চলে তাহলে আপনার ম্যান পাওয়ার কার্ড 2 মাসও হবে না, ঠিক আছে। কারণ এখানে জমা পড়ে অনেক, কিন্তু আপনার এই মানে তৈরি হয় কম, ঠিক আছে। দেখা গেছে এই সাপোজ কথা যে 1 ঘন্টায় যদি 2000 পাসপোর্ট জমা পড়ে বা ফিঙ্গারপ্রিন্ট জমা হয়, ঠিক আছে, কিন্তু এই 2000 এই ম্যান পাওয়ার করতে যদি আপনার একদিন সময় লাগে বা 2 দিন সময় লাগে, সেই জায়গাতে এখন বর্তমান সিচুয়েশনে সেটা আপনার 2 মাসও সময় লাগতে পারে যদি এভাবে চলতে থাকে। আর এর মূল কারণ হলো যে আমরা জানি যে বাংলাদেশের সিচুয়েশন খুবই খারাপ, আর আস্তে আস্তে এখন বর্তমানে স্বাভাবিকের দিকে যাচ্ছে। আমলাতান্ত্রিক কিছু সমস্যা আছে অফিসিয়ালি, যার কারণে কাজগুলো স্লোলি হয়, ঠিক আছে। এগুলো তো আর অনলাইনে মানে অটোমেটিকলি হয় না, স্বয়ংক্রিয়ভাবে হয় না, এগুলা কিছু হাতে হয়, ঠিক আছে, ফিজিক্যালি হয় বা কিছু অনলাইনের মাধ্যম হয়, সেগুলা নিজেদেরকেই সাবমিট করতে হয়, ঠিক আছে। তো যার কারণে স্লো হয়। তো আপনারা একটু অপেক্ষা করবেন। আর বর্তমানে যারা ম্যান পাওয়ারের জন্য জমা দিবেন, যেমন আপনার হাতে এই সার্টিফিকেটটি আছে, আপনি ট্রেনিং দিয়ে এসেছেন, সার্টিফিকেটটি তুলছেন, কিন্তু এখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দেননি, তো তারা এই ফিঙ্গারপ্রিন্টের জন্য জমা দিতে পারেন। যদি অফিসে গিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট সচল থাকে বা আপনাদের যদি কাগজপত্র যদি তারা সাবমিট করার জন্য নেয় বা জমা নেয়, তাহলে আপনারা দিয়ে আসতে পারেন, ঠিক আছে। তবে অনেক সময় লাগতে পারে, কারণ বাংলাদেশের সম্পূর্ণ কাঠামোগুলো যদি ঠিকঠাক হতে হয় তাহলে অনেক সময় লাগতে পারে। তো আশা করি যে ম্যান পাওয়ারের কাজটা আগামী সপ্তাহ থেকে একেবারে অ্যাভেলেবেল করে দেওয়ার দরকার ছিল, কিন্তু এখন বর্তমানে যেই মানে সিচুয়েশনে বা যেই হিসেবে চলতেছে, এগুলা এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের অনেকেরই অনেক ক্ষতি হবে। বিশেষ করে আমরা যারা নতুন প্রবাসে আসবো বা ভিসা প্রসেসিংয়ের জন্য টাকা পয়সা দিয়ে দিছি, ঠিক আছে, এরকম যদি চলতে থাকে তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমরা আশা করি যে ম্যান পাওয়ারের কাজটা আগামী সপ্তাহ থেকে যদি একেবারে ফুললি অ্যাভেলেবেল হয় বা আগের মতো স্বাভাবিকভাবে ফিরে আসে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে অনেক মানে ভালো হওয়ার কথা, ঠিক আছে। কিন্তু সেটা জানি না কতটুকু আগাবে। তবে আপনারা যারা ট্রেনিং করছেন, সার্টিফিকেট হাতে আছে, এখনও ম্যান পাওয়ারের জন্য আপনি ফিঙ্গার দেননি বা কাগজপত্র জমা দেননি, সাবমিট করেননি, তারা এই মুহূর্তে দিতে পারেন যদি স্বাভাবিক থাকে, বা আপনার জেলাতে যদি ফিঙ্গারপ্রিন্টের যেই অফিসগুলো আছে, ম্যান পাওয়ার অফিসগুলো আছে, সেখানে যদি সাবমিট নেয়, সাবমিট করতে পারেন, ঠিক আছে। তবে অনেক মানে সময় লাগতে পারে। আর না হয় আপনারা যেটা ভালো হয় সেটা হলো যে যদি স্বাভাবিক হয়, পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, কাজ অ্যাভেলেবেল হবে, তখন আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, ঠিক আছে। এখনও দিতে পারেন, পরবর্তীতে দিতে পারেন, তবে সেটা আপনার ভিসার সাথে বা আপনার এজেন্সির সাথে কথা বলে দিবেন। কারণ অনেকে আছে যে এজেন্সির সাথে কথা বললে রাখছে বা টাকা পয়সা লেনদেন করে রাখছে। এখন আপনি যদি এখন ফিঙ্গারপ্রিন্ট না দেন, পরবর্তীতে আপনার এই ভিসা হাতছাড়া হয়ে যেতে পারে বা আপনি মানে সমস্যার সম্মুখীন বা লসের মধ্যেও পড়ে যেতে পারেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এর মধ্যে আবার অনেকেই জিজ্ঞাসা করে যে সৌদি আরবের ফ্লাইট বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল আছে কিনা। দেখেন, সৌদি আরব বাংলাদেশ থেকে সৌদি আরবের ফ্লাইট অ্যাভেলেবেলই আছে, তবে এখন বর্তমানে টিকিটের দাম অনেকটাই বেশি, ঠিক আছে, মানে অনেকটাই বেশি। তো সেটা আপনারা এজেন্সির সাথে কথা বলে বা আপনারা অনলাইনেও চেক করে নিতে পারেন, ঠিক আছে। তো অ্যাভেলেবেল আছে যেটা আমি জানি, যতটুকু জানি, ঠিক আছে। আবার অনেকে বলে যে ভিসা মোফা হয় কিনা, কারণ অনেকেরই কিন্তু অফিস থেকে বলে যে ভিসা মোফা হয়ে গেছে বা এটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তো দেখেন, মোফা কিন্তু চালু আছে, কারণ ভিসা মোফার কাজটা কিন্তু সৌদি আরব থেকে করা হয়, ঠিক আছে। এটা আপনার এই অফিসের নামে মোফাটা আপনি এই সৌদি আরব থেকেই করা হয়, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ কোনো বিষয় না, এটা সৌদি আরবের বিষয়। মোফা হয়, মোফা নিয়ে কোনো সমস্যা নাই। বাংলাদেশের শুধু সমস্যা হলো একটাই যে সৌদি এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট। তো এগুলো সবগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, মোফাও হয়, কোনো অসুবিধা নেই। তবে বাংলাদেশের যে সমস্যাটা সেটা হলো যে বাংলাদেশে সৌদি এম্বাসিতে যেটা তাসি সেন্টার, সেখানে কিন্তু এই মানে পাসপোর্ট সাবমিট নেয় না বা জমা নেয় না, সেটা সমস্যা, আর ম্যান পাওয়ারের সমস্যা, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।